মৃত স্কুল ছাত্রী দীপান্বিতা পালের প্রতি বিদ্যালয়ের কর্তৃপক্ষের যত্নবান হওয়া উচিত বলে মনে করে প্রদেশ মহিলা কংগ্রেস। বুধবার প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী প্রয়াত ছাত্রী দীপান্বিতা পালের বাড়িতে যান এবং শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। রাজধানীর শহীদ ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের ছাত্রী দীপান্বিতা পালের মর্মান্তিক মৃত্যুর খবর রাজ্য জুড়ে বিভিন্ন মহলে আলোড়ন সৃষ্টি করেছে। কেউ এই মর্মান্তিক ঘটনাটি মন থেকে মেনে নিতে পারছে না। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করা হয়েছে ও হচ্ছে। বুধবার প্রদেশ মহিলা কংগ্রেসের এক প্রতিনিধি দল মৃত স্কুল ছাত্রী দীপান্বিতা পালের বাড়িতে যায়। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। তিনি শোকসন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী জানান, ঘটনাটি মর্মান্তিক এবং হৃদয় বিদারক। এই ধরনের ঘটনা না ঘটাই উচিত ছিল। তিনি আরও জানান, দীপান্বিতা যখন বলছিল তার শরীর খারাপ লাগছে, তখন বিদ্যালয় কর্তৃপক্ষের আরও একটু যত্নবান হওয়া উচিত ছিল বলে মনে করেন তিনি। মৃত স্কুল ছাত্রী দীপান্বিতা পালের বিদেহী আত্মার সদ্গতি কামনা করেন তিনি।
এটা খুবই মর্মান্তিক ঘটনা, যেটার কোনো রকম ভাষা প্রকাশ করার মতো না। কিন্তু আমরা শুধু ওদের পাশে থেকে সান্ত্বনাই দিতে পারবো। ওদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে সেটা আমরা ফিরিয়ে দিতে পারবো না। তথাপি আমরা বলবো যে স্কুল কর্তৃপক্ষের আরেকটু তাদের শিশুদের প্রতি এবং ছাত্রছাত্রীদের প্রতি ডিসিপ্লিন তো থাকবেই, স্কুলে থেকেই ডিসিপ্লিন শেখানো হয় বাচ্চাদের, কিন্তু যখন এটা কোনো বাচ্চা বলে তার শরীর খারাপ, এটা তাদের নজরে রাখা উচিত এবং তাকে রেস্টে নিয়ে যে স্কুলের যে
প্রসঙ্গত উল্লেখ্য যে গত 9 নভেম্বর রাজধানী শহীদ ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের ছাত্রী দ্বিতীয় শ্রেণীর ছাত্রী দীপান্বিতা পাল বিদ্যালয়ের এক অনুষ্ঠানে চলাকালীন সময় অসুস্থ হয়ে পড়ে। তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা জানান, ছোট্ট দীপান্বিতার সানস্ট্রোক হয়েছে। 7 দিন ধরে জিবি হাসপাতালে তার চিকিৎসা পরিষেবা চলে। মঙ্গলবার চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে ছোট্ট দীপান্বিতা। এই ঘটনা রাজ্যের বিভিন্ন মহলে, বিশেষ করে অভিভাবক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। Bureau report, Asian Times.